জুলাই আন্দোলনের হাসিনার গণহত্যা। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ আঠারো জুলাই কমপ্লিট শাটডাউন কর্মসূচি শুরু হয়। মুগ্ধ সহ মোট চল্লিশ জন শাহাদত বরণ করেন। উনিশ জুলাই পুলিশ ও বিজিবির নৃশংস গুলিতে একশো উনিশ জন শাহাদত বরণ করেন। সকল প্রকার ইন্টারনেট সেবা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, ফলে তথ্য অন্ধকারে নিমজ্জিত হয়ে সারা দেশ। বিশ জুলাই পুলিশ ও বিজিবির গুলিতে মোট একাত্তর জন শাহাদত বরণ করেন। ঐতিহাসিক নয় দফা দাবি পেশ করেন ছাত্র জনতা। আয়নাঘরে মানুষকে আটকে রাখার অন্ধকার খাঁচা দুই হাজার এগারো থেকে দুই হাজার চব্বিশ হাসিনার নির্দেশে মেজর জেনারেল জিয়াউল হাসান ছিলেন এই আয়নাঘরের প্রতিষ্ঠাতা। কেউ হাসিনার কর্মকাণ্ডের প্রতিবাদ করলেই হাসিনা তাদের এই ঘরে আটকে রাখে। এরপর যখন ইচ্ছে হয় এই ঘর থেকে বের করে খুন করে ফেলে অথবা ছেড়ে দেয়। শুধু তাই নয়, এই ঘর থেকেই নিয়ে ভারতের কারাগারেও রেখে আসে। হাসিনার পলায়ন ছাত্র জনতার বিজয় দুই হাজার চব্বিশ। ছত্রিশ জুলাই পাঁচ আগস্ট হাসিনার পলায়ন, জনগণের উল্লাস, রাস্তায় রাস্তায় মিষ্টি বিতরণ, জনগণের শুকনা সিজ্জা। ছাত্র জনতার বিজয় দুই হাজার চব্বিশ। প্রাণ ভয়ে কান্না, বিজয়ের দিনেও শহীদ হয়েছে দুই শতাধিক তাজা প্রাণ। জুলাই আন্দোলনে শহীদ শিশু কিশোর দুই হাজার চব্বিশ। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ একুশে জুলাই কোটা সংস্কারের কোটা সংস্কার করে সেভেন পার্সেন্ট কোটা রেখে রায় প্রদান করে আদালত। ছাত্রদের স্লোগান, তোর কোটায় তুই নে, আমার ভাইকে ফিরিয়ে দে। হানাদার পুলিশ ও বিজিবির নির্মম গুলিতে একত্রিশ জন শাহাদাত বরণ করেন। সাতাশে জুলাই এগারো দিনে গ্রেপ্তারে পনেরো হাজার, আতঙ্কে মানুষ ঘর ছাড়া। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ দ্বিতীয় পর্যায়ে কোটা আন্দোলন শুরু। হাসিনা ছাত্রদের রাজাকারের নাতিপুতি বলেছে। চোদ্দই জুলাই যুগান্তর যুগান্তকারী স্লোগান, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। ছাত্রলীগের আক্রমণে দুইশো সাতানব্বই জন ঢাবি ছাত্র আহত হয়। ষোলোই জুলাই পুলিশের গুলিতে রংপুরে আবু সাইদ, চট্টগ্রামে ওয়াসিম, শান্ত ফারুক এবং ঢাকার সবুজ আলী শাহজাহান শাহাদাত বরণ করেন। সতেরো জুলাই ঢাবি সহ দেশে ভিন্ন বিশ্ববিদ্যালয় হল থেকে ছাত্রলীগের নেতাকর্মী বিতরণ করে রাজনীতির মুক্তি ঘোষণা করে ছাত্র জনতা।
সেক্রেটারি ওনাদের তো মঞ্চে অনুরোধ করছি।
ঢামি ঢাবি ইলেকশন দু হাজার চব্বিশ নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হিসেবে দেখানোর জন্য আসনগুলোতে আওয়ামী লীগের নিজেদের ডামি প্রার্থী দাঁড় করেন। বিরোধী দল সহ নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত থাকছেন। আর একটি ভোটারবিহীন ইলেকশন সম্পূর্ণ হয়। হাসিনার গণহত্যা। শহীদ বদরুল ইসলাম ছাব্বিশে মার্চ দুই হাজার একুশ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
সম্মানিত আমরা মধ্য দিয়ে শুরু করতে যাচ্ছি আজকের আমাদের মাতিয়া বিশেষ আলোকচিত্র প্রদর্শনী সমাপ্তি পরবর্তী কথা অনুরোধ করছি ছাত্র শিবিরের কেন্দ্রীয় পাঠাগার সম্পাদক
শহীদ মেরাজুল ইসলাম ছাব্বিশে মার্চ একুশে দুই হাজার একুশ চট্টগ্রাম। শহীদ নজরুল্লাহ ছাব্বিশে মার্চ দুই হাজার একুশ চট্টগ্রাম। আধিপত্যবাদ বিরোধী আন্দোলন দুই হাজার একুশ।
সংক্ষিপ্ত কথা বলার জন্য।
আধিপত্যবাদ বিরোধী আন্দোলন, অবরুদ্ধ জনগণের বাঁধ ভাঙ্গা আন্দোলনের গুজরাট সহিংসতা, বাবরি মসজিদ ইস্যু, পাশাপাশি ভারতের সংখ্যালঘু মুসলমানদের উপর নির্যাতন করে বাংলাদেশের বেশ সমালোচিত ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক স্বৈরাচার আর এক স্বৈরাচারকে দাওয়াত দেয়, অর্থাৎ শেখ হাসিনা স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে গণহত্যাকারী নরেন্দ্র মোদী দাওয়াত করে। বাংলাদেশ জনগণ এক বিরুদ্ধে ফুঁসে ওঠে। ঢাকা, চট্টগ্রাম, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া বাইশ জন মুসলিমকে হত্যা করে শেখ হাসিনার গ্রেপ্তার করে কয়েক হাজার আলেম ওলামাকে।
অন্যতম জাতি
শহীদ আবরার ফাহাদ আধিপত্য বিরোধী স্মারক দুই হাজার আঠারো। শেখ হাসিনা ভারতের সফরে গিয়ে ফেন ফেনী নদীর পানি অপসারণের অনেকগুলো অসম চুক্তি করে।
কিভাবে মানুষকে সমাবেশে জামাত ইসলামের নেতা
এর প্রতিবাদে বুয়েট ছাত্র আবরার ফাহাদ ফেসবুকে পোস্ট দেয়, যেহেতু ছাত্র শিবির দেশের সার্বভৌমত্ব রক্ষার সোচ্চার, তাই দেশের সার্বভৌমত্ব পক্ষে ফেসবুক পোস্ট দেওয়ার আবরার ফাহাদকে ছাত্র শিবিরের সদস্য আখ্যা দিয়ে ভারত পিটিয়ে রাতভর পিটিয়ে হত্যা করে ছাত্রলীগের সন্ত্রাসীরা।
হত্যা করে এবং এই ইতিহাসগুলো
ফুঁসে ওঠে দেশের সর্বপর্যায়ের ছাত্র সমাজ। খুনিরা বুয়েট থেকে বহিষ্কৃত পুলিশ কর্তৃক গ্রেপ্তার হয়।
উপস্থাপন করেছে।
ছাত্রনীতি ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয় বুয়েটে।
বিশ্বাস করি বিপ্লবের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি।